এই যে শুনলাম মাঝখানে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসতে চাচ্ছেন, তাকে কারা জানি আনবে, কিন্তু ভারতের মন খারাপ, তারা বলতেছে আসলেই যেন তাদের হাতে তাকে তুলে দেওয়া হয়।
আসতে চাচ্ছেন, কারা জানি আনবে। মন খারাপ,
তা আমরা বলবো আপনাদের কাছেও আমাদের একটা জিনিস আছে,
জিনিস আছে,
ওইটা তুলে দেন না, তারপরে কথা বলিয়েন।
কথা বলি।
ভারত যেটাতে না বলবে বুঝবেন ওইটা হা হওয়া দরকার। ভারত যেটাতে না খুশি আমরা এটাতে খুশি।
খুশি
জাকির নায়েক এই দেশে আসলে অসুবিধা কোথায়?
কোথায়?
এই দেশে যদি নর্তকী গায়িকার পর্নস্টারদেরকে আনা যায়, তাহলে কেন ইসলামী বিশেষজ্ঞ জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়া হবে না? ইন্টারিম গভর্নমেন্টকে বলবো সকল প্রকার নিষেধাজ্ঞা তুলে দিয়ে জাকির নায়েককে বাংলাদেশে আসার সুযোগ করে দেওয়া হোক।
বলবো তুলে দিয়ে
তিনি তো কোনো রাজনীতি করেন না যে এসে রাজনৈতিক বক্তব্য দিবেন, তিনি তো মানুষের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরেন, তিনি তো কোনো ঘৃণাও ছড়ান না।
দেশের রাজনৈতিক বক্তব্য মানুষের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরেন,
তিনি কি জোর করে কাউকে ধর্মান্তরিত করেছেন? ওদের মাথা খারাপ কেন?
মাথা খারাপ কেন?
কারণ ওরা দেখেছে ওদের সকল বাতিল চিন্তা চেতনার গুমর মানুষের সামনে ফাঁস হয়ে যাচ্ছে।
ওরা দেখেছে
দিন যত যাচ্ছে জাকির নায়েকের এই সুন্দর উপস্থাপনা মানুষকে তত বেশি বিমোহিত করছে।
যাচ্ছে
এজন্যই তো তারা তাকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়ার মতো পরিকল্পনা করেছিল।
দেশ থেকে
আমরা বলবো তাকে এই দেশে আসার সুযোগ করে দেওয়া হোক।
আমরা বলবো
আপনারা চান কি চান না? ওই যে মাঝখান দিয়ে এই দেশে দুই তিন বছর আগে কি এক
আগে কি এক
নর্তকী গায়িকা আসলো, এটা নিয়ে কত ধরনের কথাবার্তা হলো।
গায়িকা আসলো, কত ধরনের
বাংলাদেশে অনেকে আসে না, গায়ক গায়িকা নায়ক কারা কারা আসে, এগুলা যদি আসতে পারে জাহান্নামের কীট, তো জাকির নায়েক আসতে কোনো অসুবিধা থাকার কথা?
গায়িকা নামের কীট
জোরে বলেন, কোনো অসুবিধা থাকার কথা? আমরা যেখানে ছিলাম সেখানে ফিরছি।
সেখানে
দিন ইসলাম বিজয়ী, এটাকে কেউ পরাজিত করতে পারে? এটা তার তিন নম্বর বৈশিষ্ট্য। কাফেররা নবীজিকে গালি দিয়েছে, অপবাদ দিয়েছে, আমার নবীর পবিত্র শরীর থেকে রক্ত ঝরিয়েছে, আমার নবীর পবিত্র দান্দান মুবারক শহীদ করেছে, বহু সাহাবীদেরকে শহীদ করেছে, কিন্তু তারা দিন ইসলামকে মুছে দিতে পারে? এটা দিন ইসলামের তিন নম্বর বৈশিষ্ট্য, এটাকে কেউ মুছে দিতে পারবে না, পারে না। সুতরাং কেউ যদি দিন ইসলামের বিরুদ্ধে বা দিনের পথের পথিকদের বিরুদ্ধে গিয়ে নানা রকম অপকৌশল, ষড়যন্ত্র, চক্রান্ত কিংবা নিপীড়নের স্টিম রোলার চালিয়ে দিনকে নিশ্চিহ্ন করার স্বপ্নে বিভোর হয়, তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে।
চালিয়ে
বরং দিন ইসলামকে যারা নিশ্চিহ্ন করতে চাইবে তারা বংশ সুদ্ধা নির্মূল হয়ে চলে যাবে।